সিরাজগঞ্জের বাজার স্টেশন এলাকা হলো শহরের একটি সবচেয়ে ব্যস্ত ও প্রাণচঞ্চল বাজারগুলোর একটি, যেখানে মানুষের ভিড় কখনোই পুরোপুরি থামে না। সকাল থেকে শুরু হওয়া কেনাবেচার গতি রাতেও একইভাবে প্রাণবন্ত থাকে। বিশেষ করে রাত প্রায় 11:30 পর্যন্ত দোকানপাট খোলা থাকার কারণে এই বাজার রাতেও একটি শক্তিশালী ব্যবসার কেন্দ্রে পরিণত হয়েছে। রেল স্টেশনের নিকটবর্তী হওয়ায় দূরপ্রান্তের ক্রেতা, যাত্রী ও স্থানীয় মানুষের যাতায়াত সব মিলিয়ে বাজার স্টেশন সবসময় সরগরম ও জীবন্ত থাকে। রেলওয়ে মার্কেট, বহুমুখী সমবায় সমিতি মার্কেট এবং আশেপাশের দোকানগুলির ঘনবসতি বাজারটিকে সিরাজগঞ্জের অন্যতম প্রধান শপিং হাব হিসাবে বানিয়েছে। এখানে ইলেকট্রনিক্স, ওষুধপণ্য, জুতা, মৎস্য, খাদ্য সবকিছু একসাথে পাওয়ার সুবিধা ব্যস্ততা আরও বাড়িয়ে তুলেছে। এই জমজমাট বাজারের অন্যতম পরিচিত ও জনপ্রিয় দোকান হলো আর.কে. এন্টারপ্রাইজ। রাত অবধি পর্যন্ত বাজার খোলা থাকার পরিবেশে এই দোকানটিও ক্রেতাদের আস্থা ধরে রেখে সেরা সার্ভিস দিয়ে থাকেন। সাধারণত দিনের বেলা যারা বাজার করতে পারেন না, তারা রাতে এখান থেকে স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারেন। চাকরিজীবী ছাড়াও ব্যবসায়ীরা এবং অন্যান্য মানুষেরা তাদের মানসম্মত পণ্য এবং ন্যায্য দামে এই বাজার থেকেই পেয়ে থাকে। বলা যায়, বাজার স্টেশনের কাস্টমার বাড়াতে দোকানটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাই এই বাজারের গুরুত্ব সবার নিকট সিরাজগঞ্জবাসীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।